এটাই বলছি দর্শকরাকে, 1 নম্বর কাড়াটা কিন্তু দুর্দান্ত লড়াই হবে।
হ্যাঁ,
ওদিকে বানেশ্বর বাবু বড়াবাজার ওও বলে দিয়েছে যে আমার কাড়া যতটুকু লাগুক খেলা দেখাবে, কিন্তু মাথা দিলে আধা ঘন্টা তক লাগবে কে।
হুম।
বানেশ্বর বাবু ঠিকই ভালোভাবে কাড়াই নিয়েছে, ভালোভাবে খেলা দেখায়, দর্শককে মন জয় করে বাড়ি ফিরে যাও।
ওই জন্য আমি বলি যে আমাদের যে টাইম দেওয়া হয়েছে 10:30 থেকে 10:45টার মধ্যে বানেশ্বর বাবু যেমন কাড়াটাকে রেডি রাখে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা বুঝতেই পারছেন যে আজকে বেলমা আসরে কি ঘটনা ঘটতে চলেছে। আজকে আমাদের হাই ভোল্টেজ কারার মালিক বানেশ্বর বাবু কাড়া নিয়ে এসে পৌঁছাচ্ছে, তা আপনারা সকলে আমার এই সকালের ভিডিওতে দেখেছেন। তো যাই হোক, এখন আছি কমিটির সামনে। জ্যোতি মাহাতো যার কাড়া আছে 1 নম্বরে, এবং আমাদের কমিটির যারা পরিচালনা করছে এনারা দুজনে আছে। তো যাই হোক, দু এক কথা করে সাক্ষাৎকার এনাদেরকে তুলে ধরছি খেলা সম্পর্কে, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হিরালাল মাহাতো, গ্রাম বেলমা, পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকের মেলা মোটামুটি এরপর আরম্ভ হতেই চলেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা অলরেডি দেখছি যে নাচে নাচে বেরান যেতে ছিলেন, তাই নিয়ে এনেছি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আজকের মেলা সম্পর্কে একটু বিস্তারিত তুলে ধরুন, কখন ছাড়া হবে, 1 নম্বর কোন দিকে খেলা হবে সেই সম্পর্কে দু এক কথা বলুন।
আমরা 1 নম্বর কাড়া ছাড়বো মোটামুটি 9:45 থেকে 10:45টার মধ্যে,
মানে 10:30 থেকে 10:45টার মধ্যে
10:30 থেকে 10:45টার মধ্যে আমরা 1 নম্বর কাড়া ছাড়ব।
ছাড়বেন। 1 নম্বরে আপনাদের মালিক কে?
আমাদের 1 নম্বরের মালিক হচ্ছে জ্যোতি মাহাতো,
আচ্ছা আচ্ছা, প্রাইস মূল্যটা কত আছে?
51,000 টাকা।
কোনো অফার আছে কিছু?
অফার বলে কিছু নাই, তবে অফার বলে কিছু নাই, কিন্তু আমরা স্বেচ্ছাসেবক কমিটি যতটুকু পারবো হ্যাঁ দেওয়ার আর ভাগা নিলে গোটাই।
যতটুকু পারবেন। যাই হোক, এখানে মোট কোটি কাড়ার খেলা,
এখানে আমাদের মোট 6টি কাটার খেলা।
6টি কাড়ার খেলা, সমস্ত সব কাড়ার মালিক নিয়ে এসেছে, কারা সবার সাথে দেখাও করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে নাস্তা পানি একদম কোনো ব্যাপার নাই, সবাইকে একদম যতটুকু পারেছি আমরা নতুন কমিটি আমরা একদম বরাবর তাদেরকে আমরা সামনে করে দিয়েছি।
যাই হোক, আজকে যতটুকু পারেছেন। যাই হোক, এখন বর্তমানে আপনাদের 1 নম্বর জোড়া মালিকটাকে?
আমাদের 1 নম্বর কাড়া জোড়ার মালিক হচ্ছে বানেশ্বর মাহাতো, নডিহা বড়াবাজার।
আচ্ছা, সেই দাদা আপাতত আশা করছি যে মাঠে দেখা গেছে, কারা নিয়ে পৌঁছে গেছে।
হ্যাঁ,
এখন আপনাদের কমিটির পক্ষ থেকে কি রকম কি সিদ্ধান্ত আছে কারা ছাড়াছাড়ির ব্যাপারে?
আমাদের সিদ্ধান্ত হচ্ছে বানেশ্বর দাকে নমস্কার জানাই যে আমাদের মেলায় উপস্থিত হয়েছেন। ওই জন্য আমি বলি যে আমাদের যে টাইম দেওয়া হয়েছে 10:30 থেকে 10:45টার মধ্যে বানেশ্বর বাবু যেমন কাড়াটাকে রেডি রাখে, আমাদের মাঠের মধ্যে ভালোভাবে সুষ্ঠুভাবে লড়াই দেখে দর্শকের মন জয় করে প্রাইজ ছিনিয়ে যায়, এটাই আমি ওর কাছ থেকে আশা কামনা করি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন বর্তমানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন। তারা মানে মদ ভরা তো একদম টোটাল আমি বন্ধই দেখলি, যারা এসেছিল তার মধ্যে তো মাইকিংও হয়ে গেছে।
টোটালি বন্ধ, টোটালি বন্ধ। আমাদের মদ মাইকিং হয়ে গেছে, অবশ্য ঘোরাইন দেওয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে, কোনো কারণে বসতে দেওয়া হয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে এখন বর্তমানে কি আপনার বক্তব্য?
দর্শকদের উদ্দেশ্যে বলছি, যারা এখনো দূর দূরান্ত থেকে পৌঁছাতে পারে না, যেমন তাড়াতাড়ি পৌঁছে, আমরা যত সম্ভাবনা আমরা দর্শককে ভালোভাবে খেলা দেখায় মন জয় করার মতনই জোড়ো নিয়েছি, আর সেরকম ভাবে পরিচালনাই করছি যাতে দর্শকের কোনো অসুবিধা হয় নাই। আর দর্শকরাকে এটাও বলছি, যেমন অযথাই মেলায় ঝামেলা ঝুট ঝামেলা না করে, মদ বড়ার দিকে না যায়, মদ বড়া যেমন টোটালি বন্ধ আছে সেই হিসাবে যেমন মদ টদ খাইয়ে না আসে, সুষ্ঠুভাবে বাড়ি ফিরে যায়, এটারই আমি আশা রাখি সব দর্শকদের উপর।
ঠিক ঠিক। যাই হোক, এরপর মানে খেলা আপনাদের আরম্ভ হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে খেলা কিরকম ভাবে হতে পারে, আপনাদের কারা কিরকম তৈরি? আপনারা তো মানে প্রায় দেখছি এই 3 মাস ধরে খাইটেই চলেছেন।
হ্যাঁ,
1 নম্বর খেলাটা কিরকম দেখবে আমাদের দর্শকরা?
আমরা এটাই বলছি দর্শকরাকে, 1 নম্বর কাড়াটা কিন্তু দুর্দান্ত লড়াই হবে।
হ্যাঁ,
ওদিকে বানেশ্বর বাবু বড়া বাজার ওও বলে দিয়েছে যে আমার কাড়া যতটুকু লাগুক খেলা দেখাবে, কিন্তু মাথা দিলে আধা ঘন্টা তক লাগবে কে গ্যারেন্টি।
এটা গ্যারান্টি।
হ্যাঁ, আর সবাই জানে দর্শক যে বানেশ্বর বাবুর কাড়া তৈরি ভালো হয়, আর কাড়া ওনার ভালো কাড়া।
যাই হোক, 1 নম্বর কাড়ার মালিক যিনি আছেন সেই দাদার কাছ থেকে দু এক কথা তুলে ধরছি, আপনারা দেখুন। দাদা নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে জ্যোতি মাহাতো, বেলমা বাড়ি, পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার কাড়া আপনি নিজে তৈরি করেছেন, কিরকম ভরসা আছে আমাদের দর্শকরা কিরকম দেখবে?
হ্যাঁ, তো আশা তো আছে খেলা দুর্দান্ত দেখাবো। তারপরে এবার অবলা জিনিস কারার ব্যাপার, প্রাইজটা রেখেছে 51,000।
খেলার ব্যাপার প্রাইসটা কত রেখে দিয়েছেন? আপনার মুখ থেকে শুনতে চাইছে আমাদের দর্শকরা, বানেশ্বর বাবুর উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
Baneshwar বাবু ঠিকই ভালোভাবে কাড়া এনেছে, ভালোভাবে খেলা দেখায়, দর্শককে মন জয় করে বাড়ি ফিরে যাও, এটাই আমি অশেষ অশেষ ধন্যবাদ করছি ওকে।
যে হিসাবে জোড়া দিয়েছিলেন আর সে নিয়ে কাড়াও পৌঁছাচ্ছে।
হ্যাঁ, পৌঁছাইছে
এখন যেমন ভালোভাবে আমাদের দর্শকরাকে খেলা দেখায় নিয়ে সেই কাড়ায় প্রাইজ যদি পারে তো জিতে নিয়ে যাক, কি এটাই আশা।
খেলা জিতে নিয়ে যাও, পারে তো জিতে নিয়ে যাও, এটাই আছে।
তো নমস্কার, যাই হোক, এই দাদাদের কাছ থেকে দু এক কথা করে শুনলেন, কিছু বলবেন না? তো যাক, এই ছিল আজকের আপডেট। ইনাদের কাড়াইয়ের পর বের হবে। তো চলুন সাক্ষাৎকারটি আর বেশি না লম্বা করে নিয়ে এখানে সমাপ্ত করছি। বর্তমানে ইনারা নাচে নাচে যেতে ছিল, সেই ভিডিও একটু তোলা আছে, তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার। এটা তোলা, এটা।